ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনারা জানেন যে আগামীকালকে যে ভীমপুরে যে রফিক ভাই যার মুদিখানার দোকান ছিল, আগামীকালকে তালতলা হাটপোলের নিচে ঠিক মারুফ সিদ্দিকের না উমর সিদ্দিকী চাচা জানের বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আগামী না গতকালকে। আজকে তার দুপুরে আজকে জানাজার হবে। তো অনেক মানুষেরা তারা জোহরের নামাজ আদায় করে এসেছে, আমিও জোহরের নামাজ পড়ে এসেছি। অনেক মানুষের সমাগম, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফিরদৌস নসিব করে। প্রচণ্ড মানুষের সমাগম এই ভীমপুরে বটতলার কাছে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন প্রচণ্ড মানুষের ভিড়। ভাই আমি আপনাদের কাছে আবার বলছি, যেহেতু কথাটা বলা ঠিক নয়, আজকে যে গতকালকে যে রফিক বলে যে যার মুদিখানা দোকান ছিল ভীমপুর মোড়ে, আপনারা সবাই জানেন কম বেশি ফুরফুরা মানুষ, যে উমর উমর সিদ্দিকির বাড়ির সামনে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, লরির সঙ্গে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টটা হয়েছে কালকে। তাকে জাঙ্গিপাড়া নিয়ে যে পোস্টমর্টম করে নিয়ে আসা হয়েছে। আজকে তার দুটোর সময় জানাজার। প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়। গতকালকে আমি সে ভিডিও ছেড়েছিলাম অ্যাক্সিডেন্ট, আর ও মানে আজকেও সে আপনাদের আজকেও ভিডিও ছেড়েছি। এখন আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিয়েছি। যে যেখান থেকে দেখছেন ভাই আপনারা ভুল ভাল কমেন্ট করবেন আল্লাহর হস্তে। কুল্লু নাফসিল যাও কতল মত, আমাদেরকে একদিন আমাদেরকে মরতে হবে। আসেন দেখতে থাকুন, প্রচণ্ড মানুষের ভিড়, তারা জানাজার পড়ার জন্য এসেছে। আমিও জোহরে নামাজ আদায় করে আমিও নামাজার পর নামাজ পড়ার জানাজার নামাজ পড়ার জন্য এসেছি। প্রচণ্ড মানুষের সমাগম। দেখুন ভাই আপনারা তার তার জন্য একটু দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাতুল ফিরদৌস নসিব করে। যেহেতু বড় একটা পাঞ্জাব লরির সাথে ধাক্কা ধাক্কা মেরেছিল, সে পোস্ট পোস্টমর্টম করা হয়েছে, আকাইনা হয়েছে। এখন তার গোসল করে এখন এই দুটোর সময় তার জানাজার, মানে এখন কয়টা বাজে, মানে মানে একটা ছেচল্লিশ বাজে আর চোদ্দো মিনিট পর জানাজা। এখনও লাশ আনেনি, সে আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি Fs anarul media। আমার চ্যানেলে যারা যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আসেন দেখতে থাকুন, প্রচণ্ড মানুষের সমাগম। আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন আর রফিক ভাই রফিক ভাইজানের জন্য আপনারা দোয়া করবেন। দেখতে থাকুন।
এই আজকে ছেলে না থাকলে আমি আটটা হ্যাঁ, না না, দাদা করে
ভাই কমেন্ট বক্সে মতামত জানাবেন। কিছুক্ষণ পরে লাশ নিয়ে আসা হবে খাটলাতে।